আসসালামু আলাইকুম viewers, A One Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির একটি ব্লেন্ডার মেশিন এবং বাংলাদেশের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত brand L G brand. L G brand বাজারে নিয়ে আসলো দুই হাজার চব্বিশ সালে অসাধারণ ব্লেন্ডার মেশিন এবং বাজারের সর্বোচ্চ হাই কোয়ালিটির গ্রাইন্ডার মেশিন। দেখেন একদম একদম লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইনের four in one mixer grinder. Viewers, সামনে শীত আসছে, সেক্ষেত্রে শীতে কিন্তু ভালো মানের ব্লেন্ডার মেশিন প্রয়োজন। অনেকে কিন্তু মেয়ের মশলা গুঁড়া করার জন্য এবং মাংস কিমার জন্য এবং কি অনেক কিছু চাল ভাঙানোর জন্য পাটা ব্যবহার করতে চান না, তারা আমার ব্লেন্ডার ব্যবহার করতে চান। আর তারা অবশ্যই কিন্তু আপনার এলজি ব্র্যান্ডের এই উন্নত মানের ব্লেন্ডারটা কিনতে পারেন নিশ্চিন্তে নির্দ্বিধায় এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির একটি ব্লেন্ডার মেশিন। ভিউয়ার্স, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। Abid electronic shop, Abid electronic shop, Shahadat Hossain market, Chand Masjid road, চাঁদ মসজিদের বিপরীতে রসুলপুর, আশরাফাবাদ, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। এটা হলো আমাদের চাঁদ মসজিদের একদম বিপরীত গেটের উল্টা পাশেই Abid electronic shop, Abid electronic shop. এবং ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক আপনাকে ভিডিও দেখতে পারবেন। আর ভিউয়ার্স, আপনাদের এদিকে কিন্তু অনলাইন নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমি অনলাইন নাম্বার যোগাযোগ করবেন। এদিকে নাম্বার হলো zero one triple seven one nine eight five eight four আর zero one eight four five zero six one double eight four. এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। ভিউয়ার্স, চলে এসেছি বিস্তারিত ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো সেই ঐতিহাসিক ব্র্যান্ড, সেই পুরনো ব্র্যান্ড এলজি ব্র্যান্ড এবং অরিজিনাল এলজি এবং কি জাপানিজ টেকনোলজি। এই দেখেন জাপানিজ টেকনোলজিতে, এই দেখেন অরিজিনাল জাপানিজ টেকনোলজিতে made in India, made in Indian L G ব্র্যান্ডের mixer grinder, mixer grinder four in four in one mixer grinder এবং কি রেড কুইং, এর মডেল নাম্বার রেড কুইং এবং কি ওয়াট হলো কি এক হাজার ওয়াট, ম্যাক্সিমাম এক হাজার ওয়াট মিক্সার গ্রাইন্ডার এবং কি আদা রসুন পেঁয়াজ মাংস শুরু করে এভরিথিং সব রকমের আইটেম করতে পারবেন খুব সহজেই। আর ভিউয়ার্স, আপনারা বলতে কেউ যদি আপনি বেশি রকমের চাউলের গুঁড়ো করতে চান সেক্ষেত্রে কিন্তু এটার ভিতরে আপনার চাউলের গুঁড়ো করতে পারবেন, চাউলের গুঁড়ো। এবং ব্লেড, ব্লেডগুলো কিন্তু অনেক উন্নত মানের ব্লেড এবং ধারালো ব্লেড। চাউলের গুঁড়ো, এটা এটা চাউলের গুঁড়ো চারটা ব্লেড, ব্লেডগুলো ফুললি এসেস, এটা ফুল এসেস, যা যা আপনি কখনোই জং ধরবে না। এবং চারটা ব্লেড খুব ধারালো ব্লেড এবং হাড্ডি সহ মাংসের কিমা আর চাউলের গুঁড়া এবং শুকনো হলুদ, শুকনো মরিচ, এভরিথিং সব রকমের আইটেম করতে পারবেন এটাতে। এবং এটাতে করবেন আপনি জুস লাচ্ছি, জুস লাচ্ছি করবেন এবং চাউলের গুঁড়ো করতে পারবেন এটা দিয়া। এবং এক কেজি আপনি দুই একসাথে আপনি দুই কেজি চাল গুঁড়ো করতে পারবেন, এটাতে দুই কেজি চাল গুঁড়ো করতে পারবেন। আর ভিউয়ার্স, এটা হলো কি আপনার এটা হলো ফ্রেশ জুস, কেউ যদি আপনি কেউ যদি আপনারা মালটার জুস, আঙুরের জুস এবং কমলার জুস করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জুসটা এক সাইডে আসবে এবং সোবার আর এক সাইডে এসে এসে পড়বে, একদম সেকে বের হবে। যেটা ফ্রেশ জুসার, ফ্রেশ জুসার। আবার আপনি যদি ফ্রেশ জুসার না করতে চান, সেক্ষেত্রে আপনার ভিতরে ছাঁকনিটা কিন্তু খোলা যায়, সেক্ষেত্রে এটা কিন্তু খুলে আপনারা সরাসরি জুসও করতে পারবেন। এবং এটা এটা হলো কি বিয়স, এটা হলো কি আপনার শুকনা মশলা। দেখুন শুকনা, যেরকম জিরা, ধনিয়া, কালিজিরা, দারচিনি, এলাচি, গরম মশলা, এগুলো শুকনো মশলা করার জন্য। এবং কি ফুললি এসএস এর, ফুললি এসএস এর এবং কি এটা হলো নিচের, এটা হলো কিন্তু আপনার কাস্টিং বডি, যা আপনার কখনোই ভেঙে যাওয়ার এবং কি এই যে স্টিলে আপনার জং ধরা মরিচ হওয়ার কোনো রিস্ক নাই। এবং কি ফুললি এসএস এবং ফুললি স্টিলের, এর মধ্যে সব রকম আপনার শুকনো মশলা এবং কি ভর্তা করার জন্য একদম পারফেক্ট একটা বাড়ি দেখেন। এবং আর কেউ যদি আবার আপনার আস্তা হলুদ এবং মরিচ এবং কি সর্বোচ্চ হেভি এবং হাড্ডি সহ মাংসে কিমা করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি এটার ভিতরে করতে পারবেন। এটার ভিতরে আপনার চারটা বেলেট বেস, এটার ভিতরে আপনার চারটা বেলেট, খুবই উন্নত মানের একটি ব্লেন্ডার, বাজারেই প্রথম। এই দেখেন চারটা বেলেট, খুব ধারালো বেলেট এবং কি অনেক হেভি এবং ফুল এসএস। দেখেন এটা কিন্তু ফুল এসএস, যা আপনি কখনোই কালো হবে না এবং জং ধরবে না। ফুল এসএস এর স্টিল বডি এবং ব্লেন্ডার। এবং এটা কিন্তু আপনার খুবই উন্নত মানের, এটা কিন্তু স্টিলের, এটা কিন্তু স্টিলের, দেখেন এই দেখেন খুবই উন্নত মানের এবং কি এলজি ব্র্যান্ড, এই দেখেন এলজি রেড কুইং এই লেখা আছে, আর red queen L G brand, L G ব্র্যান্ডের মডেল হলো জুসাল মডেল এবং ব্র্যান্ড হলো L G original Indian, original Indian L G ব্র্যান্ডের four in one steel blender. বিয়াস যারা ভালো মানের স্টিল ব্লেন্ডার কিনতে চান এবং কি দীর্ঘমেয়াদী টেকসই ব্লেন্ডার কিনতে চান এবং কি বেশিক্ষণ ব্যবহার করার জন্য, দিন রাত চব্বিশ ঘন্টা ব্যবহার করার জন্য এবং কি রেস্টুরেন্ট শুরু করা আর সব জায়গায় ব্যবহার করতে পারবেন এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং হেভি ডিউটির জন্য কেউ যদি ভালো মানের ব্লেন্ডার কিনতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার এলজি ব্র্যান্ডের ব্লেন্ডারটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং কম দামে পাবেন আপনার পাঁচ বছর ওয়ারেন্টি কার্ড, যে কোনো সমস্যা পাঁচ বছরের ওয়ারেন্টি কার্ড, পাঁচ বছর ওয়ারেন্টি কার্ড, পাঁচ বছর ওয়ারেন্টি কার্ড এবং এক হাজার ওয়াট সব কিছু লেখা আছে, সব কিছু লেখা আছে। দেখেন বেশি থেকে সব কিছু লেখা আছে দেখেন, মেড ইন ইন্ডিয়া, দেখেন made in India, made in India এবং কি সব কিছু কত ইয়ে আছে সব কিছু লেখা আছে। একদম লেটেস্ট মডেলের আর লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইনের স্টিলের ব্লেন্ডার এবং সর্বোচ্চ হেভি এবং সর্বোচ্চ পাওয়ারফুল এবং সর্বোচ্চ শক্তিশালী একটি ব্লেন্ডার। বেচার বলে যারা ভালো মানের ব্লেন্ডার কিনতে চান এবং কি দীর্ঘমেয়াদে টেকসই ব্লেন্ডার কিনতে চান এবং বেশিক্ষণ ব্যবহার করার জন্য ব্লেন্ডার কিনতে চান।